বিসমিল্লাহির রহমানির রহিম। সত্য, প্রেম, পবিত্রতার ধারক সরকারি ধীরেন্দ্রমোহন কলেজ, ঐতিহ্যবাহী রসায়ন বিভাগ। আসলে আমার মনে হয় যে আমি বক্তৃতা শুরু না করলে ভালো হতো, যে আমরা এই আনন্দঘন মুহূর্তগুলো আরো অনেকক্ষণ ধরে রাখা হতো, কিন্তু না, সেটা না। আমরা আজকে বা তোমরা যেদিন থেকে এই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে বিভাগে, সেদিন থেকে তোমাদের সবকিছু হৃদয়ে বা তোমাদের অন্তরে সেই স্মৃতি হয়ে জাগ্রত আছেন এবং আগামী দিন থাকবে। এইটাই প্রথমে আমি কামনা করতেছি। প্রথমে আমি কামনা করতেছি তোমাদের জীবন আরো উজ্জ্বল হোক, আরো মঙ্গলময় হোক, তোমাদের জীবন এই জাতির জন্য নিবেদিত হোক। আমি প্রথমে স্মরণ করি যে রসায়ন বিভাগের বিগত বছরে যে সমস্ত স্যারেরা ছিলেন, যারা শিক্ষাগুরু ছিলেন এবং যারা এখানে অধ্যয়ন করতে প্রয়াত হয়েছেন, তাদের আত্মার শান্তি কামনা করে আমি শুরু করছি আজকে। আসলে আজকে তোমরা যেটাকে বিদায় অনুষ্ঠান বলতেছো, সেটা আসলে বিদায় না। তোমরা একটা স্টেজ শেষ করেছো, সে স্টেজ থেকে তোমরা পরবর্তী স্টেজে চলে যাচ্ছ। বিদায় কোনো শব্দ না। আর তোমরা যারা ছিলা, তোমাদের বন্ধু বান্ধব, তোমাদের সহপাঠীরা, তোমাদের যে শিকল, তোমাদের যে বন্ধন, সেটা কোনো সময় ছিঁড়ে যাওয়ার মতো নয়। সে শিকল ভাঙা যায় না। বিদ্রোহী কবির কত শিকল ভাঙতে বলেছেন এবং ভেঙে ফেলেছেন, কিন্তু আমাদের এই যে স্মৃতি, আমাদের যে মনের বন্ধন, এই বন্ধন কখনো ভাঙবে না। তোমাদের এই প্রতিষ্ঠানের বন্ধন গড়েছিল দুই হাজার ষোলো থেকে দুই হাজার সতেরো বছর, তো অনেকটি বছর পার করেছো তোমরা এখান থেকে। তোমরা ষোলো সতেরো থেকে সকল বন্ধু একত্র ছিলে না, আবার মাঝপথে কিছু বন্ধু হয়েছে। দেখো সে বন্ধুদের সাথে তোমাদের কত মিল। আমি মনে করি যে এই মিলগুলো তোমাদের থাকবে, আগামী দিনও তোমরা এটা থাকবে। আর কেমিস্ট্রি বিভাগ, সে তো তোমাদের হৃদয় থেকে কেউ মুছে দিতে পারবে না। ওই যে আমরা বলি না, পাথরে লিখনের নাম, পাথর তো ঘষে যাবে, আমার এই কেমিস্ট্রি ঘষে যাবে, এই রসায়নিক বন্ধন রসেই গল্প। এই প্রত্যেকটা বন্ধুকে আমি তাহলে বলবো যে প্রত্যেকটা বন্ধু প্রত্যেকের সাথে তোমরা যে সম্পর্ক রাখবে। আজকে প্রত্যেকের মোবাইল নাম্বার নিয়ে যায়, আজকে তো ফেসবুক আছে, হয়তো ফেসবুক অনেক সময় ব্যবহার না করলে, অন্য বন্ধু থেকে সাথে যোগাযোগ না করলে একটু ডিলিট হয়ে যেতে চায়, কিন্তু না, এই বন্ধুদের কোনো এক সময় ওই মোবাইল ফোনে বা তোমরা অন্তর থেকে পেয়ে যাবে।
তো এবার তোমাদের কথা বলি, সেটা হলো তোমরা যেহেতু একটা স্টেজে দেশের সর্বোচ্চ শিক্ষা গ্রহণ করেছো, আর এত ভাইবা বাকি আছে, আমি আশা করি সবাই ভাইবা বাদ হবে, ভাইবা ভালো মার্কস পাবা। তো এই স্টেজে সেটা তোমাদের অনেক গুরুত্ব যে আমরা শিক্ষা সমাপন করেছি। আমরা তো অনেক কিছু দেশ আমাদেরকে দিয়েছে, আমরা দেশকে কি দেব? দেশ আমাকে যা দিয়েছে আমি দেশকে তার চেয়ে অনেক অনেক বেশি দেব। সেই ব্রতই যেন তোমাদের থাকে। কেন আমি দিতে পারবো না? এই কেমিস্ট্রি বিভাগ থেকে অনেকে দিয়েছে, তারা সবাই ফার্স্ট ক্লাস পায়নি, তারা সবাই কিন্তু যদি আমরা রোল বলি সবাই রোল কিন্তু এক ছিল না। যার রোল বিশ পঁচিশ দুইশো ছিল, সে কিন্তু জাতিকে অনেক কিছু দিচ্ছে। তাহলে সে যদি দিতে পারে আমি পারবো না? তোমাদের ছোট্ট এক স্যার বলেছেন, নিরঞ্জন স্যার বলেছেন যে এই প্রতিষ্ঠান থেকে পাশ করে সে গুগলে চাকরি করে, নাসায় আছে, তারা তোমাদের অনেক সিনিয়র বল। আর অতি সম্প্রতিকালে তোমাদের এই বেশি দূরে যাওয়া লাগবে না, বরিশালের যে কালেক্টরেট আছে, কালেক্টর মানে ডিসি অফিস, যে অতিরিক্ত ডিসি বা অতিরিক্ত জেলা প্রশাসক তোমাদের এখানে বড় ভাই, বড় বোন। তোমরা এখান থেকে অন্য এই উপজেলায় যাও, কোনদিন যে কোন নদী নির্বাহী ক্ষমতার অধিকারী, যে কোন নদী সে তোমাদের এখানে। অতএব এখান থেকে পড়াশোনা করে আমি অনেক কিছু দেবো জাতি, জাতি তো আমাকে অনেক কিছু দিয়েছে। আমি খালি জাতিকে দিব, আমি আমার সমাজকে দিব, আমি আমার পরিবারকে দিব। আমি প্রাতিষ্ঠানিক কিছু জ্ঞান লাভ করেছি, স্যার হয়তো আমাকে শিখিয়ে শিখিয়ে দিয়েছেন হাইড্রোজেন প্লাস অক্সিজেন সমান পানি। বাস্তব জীবনে অনেক শিক্ষা আমি এত গ্রহণ করি নাই, আমার মধ্য থেকে বের হয়ে যাবে বাস্তব বা সামাজিক অনেক জ্ঞান, অনেক বুদ্ধি, সেটাই আমি কামনা করবো। আর সেটাই যদি তুমি সেটি প্রয়োগ করতে পারবা, সেটাই হলো তোমার প্রকৃত শিক্ষা। আমি তোমাদেরকে বা আমাদের স্যারদের কাছ থেকে তোমরা সেই শিক্ষাই গ্রহণ করো, আমি সেটাই কামনা করি। এবার আরেকটু কথা বলি, তোমরা যখন ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছ, তোমরা হয়তো অনেক সময় মনে করো যে অনেক স্যার আমাদের হয়তো চোখ রাঙানি দিয়েছে বা অনেক রাগ করেছে। আসলে একটা কথা তো ঠিক, শাসন তো তিনিই করবেন, তাই না? যে সোহাগ করেন, যিনি আদর করেন। তুমি কি বলতে পারো? আমি তো মনে করি না। এবং আমি তো দেখেছি আমার সে প্রাইমারি, আমার প্রাইমারি একজন শিক্ষক আমার নেই, প্রাইমারি শিক্ষক থেকে আমার ইউনিভার্সিটির শিক্ষক এবং যারা আমার বিভিন্ন জায়গায় গেছে, আমি তো তাদের কথা কখনো বলি না, আমি তো কখনো দেখি নাই তারা আমাকে আদর ছাড়া তিরস্কার করেছে। যদি রাগ করে থাকেন, যেটা আমি বুঝি না সেটা স্বীকার চেষ্টা করলাম, হয়তো এইটুকু। তো আমি বলবো যদি ফার্স্ট ইয়ার থেকে এই মাস্টার পর্যন্ত আমার রসায়ন বিভাগের কোনো স্যার কিংবা আমার ব্যক্তিগত তোমরা কোন।